আমি এখন আছি মাইকেল মধুসূদন দত্তের জন্মভিটায়। এটা যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ি গ্রামে। এখানে মাইকেল মধুসূদন দত্তের চমৎকার একটা প্রতিমূর্তি, তার নিচে এসে বসলাম মাইকেল মধুসূদন দত্তের পদতলে। মনে পড়তে লাগলো তার লেখা কবিতা, দাঁড়াও পথিক বর জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। ক্ষণকাল তিষ্ঠানোর পর তারপর চলে আসলাম মাইকেলের পাদদেশ থেকে ঘুরে সামনে মাইকেলের বাড়ির সংলগ্ন কপোতাক্ষ নদীর দিকে চলেছি। কপোতাক্ষ নদের সাথে মাইকেলের ওতপ্রোত সম্পর্ক। কপোতাক্ষ নদকে নিয়ে মাইকেলের খুব চমৎকার কবিতা রয়েছে। মাইকেলের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের দিকে যাচ্ছি। অনেক লোকজন এসেছে দেখুন এই শীত মৌসুমে মাইকেল বাড়ি বেড়াতে। ডান দিকে এটা হলো গেস্ট হাউস, যারা অতিথিরা আসেন তারা ওখানে থাকেন। এই যে সামনে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের তীরে চলেছি। দেখুন সেই পুরনো কপোতাক্ষ নদটি এখন মৃতপ্রায়, একদিনের যৌবন ছিল। যদিও এখন ভাটি চলছে, নদীতে জল এখন খুবই কম, এমনিতেই নদী মৃত, তারপরে এখন ভাটি চলছে। দেখুন ভাটির টানে শ্যাওলাগুলো ভেসে চলেছে। কপোতাক্ষ নদ বয়ে গেছে বহুদূর। এদিকে দেখুন কপোতাক্ষ নদের তীরে সারি সারি কিছু নৌকা রয়েছে। দর্শনার্থীরা এসে কপোতাক্ষ নদে ভ্রমণ করে। এখানে নৌকাগুলো দাঁড়িয়ে থাকে। ওদিকটাতে দেখুন একটা কাঠের পুল, সাগরদাড়ির ওপারে আরও গ্রাম রয়েছে। এই পুলের উপর দিয়ে লোকে যাতায়াত করে। তো নদীটাকে কেন্দ্র করে মাইকেল মধুসূদন দত্তের একটা অনবদ্য কবিতা রয়েছে। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যেমতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জোড়ায় কান আমি ভ্রান্তির ছলনে। কপোতাক্ষ নদের পাশ দিয়ে খুব চমৎকার বসার জায়গা, খুব চমৎকার পরিবেশ তৈরি করা হয়েছে দর্শনার্থীদের জন্য। অনেকে এখানে এসে ঘোরাঘুরি করে, খুব চমৎকার জায়গা। আমি সামান্য একটু দেখাচ্ছি। বহুদূর এইভাবে বিস্তৃত কপোতাক্ষ নদের পাড় দিয়ে খুব সুন্দরভাবে জায়গাটা তৈরি করা হয়েছে, মনোরম পরিবেশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ কর।